আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। এমসিকিউ সলভিং সিরিজের আজকের ক্লাসটাতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের লেকচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ খুব শর্ট সময়ের মধ্যে বুঝাই দেওয়ার চেষ্টা করব কোন সকল যৌগ পানিতে দ্রবণীয় হয় এবং কোন সকল যৌগ পানিতে দ্রবণীয় হয় না। এর থেকে গুরুত্বপূর্ণ কথা, আজকে যেহেতু এক্সপ্লেইন করব না কেন হয় অথবা হয় না, এর আগের লেকচারটাতে হাইড্রেশন শক্তি এবং ল্যাটিস এনথালপির সাহায্যে বুঝাই দিছি কেন দ্রবণীয় হয় কেন হয় না। আজকের লেকচারে শুধুমাত্র দেখব কোন সকল যৌগ দ্রবণীয় হয় কোনগুলো হয় না। ম্যাক্সিমাম টাইমে যে এইগুলো পরীক্ষাতে চলে আসে আমি মোটামুটি খুব ইজিলি 15-20টা মৌল চেনাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেইগুলো পড়লে আর কোনো সমস্যা হবে না, 20টারও উপরে চলে যাইতে পারে, আমি আসলে গুনে দেখিনি। চলেন আমরা পড়ি। প্রথমত এইগুলো মনে রাখার প্রথম সহজ ট্রিক্সটা কি, আপনারা কি শুধু যৌগ পড়বেন? যৌগ পড়বেন না, এভাবে পড়বেন না। দেখেন প্রথমে একটা জিনিস মনে রাখবেন যে আপনার সিলভারের কথা, সিলভার ভালো করে বুঝেন, সিলভারের সাথে যদি হ্যালোজেন যুক্ত হয়, হ্যালোজেন মানে কি ফ্লোরিন অথবা ক্লোরিন অথবা ব্রোমিন অথবা আয়োডিন, এইগুলো যদি সংযুক্ত হয় তাহলে এখানে কি উৎপন্ন করবে? সিলভার ফ্লোরাইড, সিলভার ক্লোরাইড, তার পরবর্তীতে সিলভার ব্রোমাইড, এর পরবর্তীতে হচ্ছে সিলভার আয়োডাইড। সবসময় মনে রাখবেন এই কথাটা, সেটা হচ্ছে যে এই ক্লোরিন থেকে আয়োডিন এই যৌগগুলো যেগুলো আছে সেইগুলো পানিতে অদ্রবণীয়, নিচের যৌগগুলো সবগুলো পানিতে অদ্রবণীয় এবং প্রথম যে যৌগটা দেখতেছেন সেটা হচ্ছে পানিতে দ্রবণীয়। আমি যখন যেই পার্টটুকু যেভাবে লিখে দিব চেষ্টা করবেন খাতার মধ্যে নোট করে নিতে, কারণ কোনো বইয়ের মধ্যে অথবা নোট বই বা গাইড বিভিন্ন টেস্ট পেপার কোথাও আসলে এভাবে সাজায় দেয়া নাই। সুতরাং এইগুলো অদ্রবণীয় এবং এটা দ্রবণীয়। তাহলে দেখেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসা প্রশ্ন, কোন যৌগটি পানিতে দ্রবণীয়? Silver fluoride, chloride, bromide, iodide. আমরা মনে রাখবো হ্যালোজেনের প্রথম যে মৌলটা ফ্লোরিন, ফ্লোরিন সেইটাই হচ্ছে পানিতে দ্রবণীয় হবে, প্রথমটা দ্রবণীয়, বাকিগুলো সব সিলভারের সাথে কানেক্টেড হইলে অদ্রবণীয়। তাহলে প্রথম যৌগটার নামটাকে এই যে সিলভার ফ্লোরাইড, তাহলে এইটাই উত্তর হবে পানিতে এই যে দ্রবণীয়। সো প্রথমে দেখেন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা মৌলের নাম মানে যৌগের হচ্ছে দ্রবণীয়তা অদ্রবণীয়তা জেনে নিলাম। এখন কথা হচ্ছে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব, আমাদের বড় একটু জায়গা দরকার, তাই আমরা এটা মুছে দিব, খাতার মধ্যে লিখে নেবেন যখন যেটা লিখে দিচ্ছি। আসলে দেখেন প্রথমত আমাদেরকে মনে রাখতে হবে গ্রুপ ওয়ানের মৌল, গ্রুপ ওয়ানের মৌল, গ্রুপ ওয়ানের মৌল কারা? আশা করি এইগুলো তো চিনেন। গ্রুপ ওয়ানের মৌল হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবেডিয়াম এবং সিজিয়াম। এই মৌলগুলো যদি কখনো কখনো সালফেটের সাথে কানেক্টেড হয়, সালফেটের সাথে, যেমন যৌগগুলো কীরকম হইতে পারে? Lithium sulphate, sodium sulphate, potassium sulphate, rubidium sulphate, caesium sulphate, তাহলে এইগুলো অবশ্যই অবশ্যই দ্রবণীয় হবে। সবসময় মনে রাখবেন গ্রুপ ওয়ানের মৌল কখনো আসলে ঝামেলা করে না। যেমন এখানের মধ্যে যদি আমি বলি লিথিয়ামের সাথে সালফেট, লিথিয়াম সালফেট, তার পরবর্তীতে কি হবে বলেন তো? সোডিয়ামের সাথে সোডিয়াম সালফেট। এর পরবর্তীতে কি হবে? পটাশিয়াম সালফেট। এর পরবর্তীতে কি হবে? রুবেডিয়াম সালফেট। এর পরবর্তীতে আরেকটা কি আছে? Caesium sulphate. So এই মৌলগুলো সবসময় মনে রাখবেন পানিতে দ্রবণীয়। তাহলে এইগুলো আসলে যৌগ মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আমিও মুখস্থ করিনি, আসলে মনে রাখছি গ্রুপ ওয়ানের মৌলের সাথে যদি সালফেট যুক্ত হয় যে যৌগগুলো উৎপন্ন হয় সেইগুলো অবশ্যই পানিতে কি হইতে হবে, সব মানে হইতে হবে বলতে পানিতে দ্রবণীয় হবে। সেমভাবে খেয়াল করেন সালফেটের পরবর্তীতে মনে রাখবেন কার্বনেটের কথা, কার্বনেট। সেমভাবে গ্রুপ ওয়ানের সাথে যদি কখনো কার্বনেট মিলিত হয় তাহলে সেই মৌলগুলো দ্রবণীয় হয়। আমি বললাম না গ্রুপ ওয়ানের মৌল যা আছে কোনো ঝামেলা করে না, সবাই মোটামুটি যার সাথেই কানেক্টেড হোক দ্রবণীয় হয়ে যায়। যেমন এখানের মধ্যে দেখেন আমি যদি বলি লিথিয়াম, তাহলে লিথিয়াম কার্বন Li2CO3 অথবা হচ্ছে পটাশিয়াম কার্বনেট অথবা হচ্ছে সোডিয়াম কার্বনেট অথবা হচ্ছে রুবেডিয়াম আসলে কার্বনেট। সো এই যে যৌগগুলো বা সিজিয়াম কার্বনেট, এই যে যৌগগুলো আছে সবগুলো পানিতে দ্রবণীয়। দেখতেছেন কত সহজে আসলে মনে রাখা যায়। তৃতীয় পার্টে খেয়াল করেন, এইগুলোর যদি হাইড্রোক্সাইডের সাথে কানেক্টেড হয়, হাইড্রোক্সাইডের সাথে কানেক্টেড হওয়া মানে কি হইতে পারে হচ্ছে lithium hydroxide, sodium hydroxide, potassium, rubidium, caesium, এগুলো সবাই চেনেন আপনারা, তাই না? সো এইগুলোও যদি কানেক্টেড হয় এইগুলোও মনে রাখবেন, এইগুলো পানির মধ্যে কি হয়ে যাবে? দ্রবণীয় হয়ে যাবে। তার মানে দ্রবণীয় কারা হইতে পারে? লিথিয়ামের সাথে হাইড্রোক্সাইড মানে কি লিথিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, তারপর হচ্ছে রুবিডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা হতে পারে সিজিয়াম হাইড্রোক্সাইড। সবগুলো একসাথে মনে রাখতেছি। দেখেন পরবর্তী মৌলতে দেখেন ভালো করে খেয়াল করেন, এই জায়গার মধ্যে আরেকটা জিনিস মনে রাখতে হবে, নাইট্রেট। নাইট্রেট খুবই ভদ্র মহাশয়, সেও যদি হচ্ছে গ্রুপ ওয়ানের সাথে যুক্ত হয় তবুও সে কি হয়ে যাবে বলেন তো? দ্রবণীয় হয়ে যাবে। তাহলে এটা যদি দ্রবণীয় হয় তাহলে আমরা এখানের মধ্যে বলতে পারি ভাইয়া lithium nitrate, sodium nitrate, so lithium nitrate অথবা হচ্ছে সোডিয়াম নাইট্রেট অথবা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, এগুলো পানিতে কি হয়ে যাবে? দ্রবণীয় হয়ে যাবে। তাহলে দেখেন মোটামুটি আমি যদি বলি এইগুলো যদি কারোর সাথে কানেক্টেড হয়, সোডিয়াম, লিথিয়াম, কয়টা মৌল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটার প্রত্যেকটার ক্ষেত্রে যদি আমরা সালফেট যুক্ত করি, এখানে পাঁচটা সালফেট, পাঁচটা কার্বনেট, পাঁচটা হাইড্রোক্সাইড, পাঁচটা নাইট্রেট, তাহলে কয়টা হলো? 1 2 3 4 5, 25টা মৌল, একসাথে 25টা মৌল শিখে ফেললাম আমরা যে এই জিনিসগুলো পানিতে দ্রবণীয় হয়ে যায়। দেখছেন 25টা মৌল, আসলে মৌল তো না, সরি যৌগ, 25টা যৌগ কি হয়ে গেল বলো তো বাবা?
দ্রবণীয় হয়ে গেল। বুঝতে পারলেন? আশা করি এই জিনিসটি যারা যারা আসলে লিখেন নাই স্ক্রিনশট দিয়ে নেবেন, এইগুলো সবগুলো দ্রবণীয়। যেমন এখানে দেখেন কোন যৌগটা পানিতে অদ্রবণীয়, এই যে দেখেন গ্রুপ ওয়ানের মৌলের সাথে যদি কার্বনেট হয় দ্রবণীয়, ওয়ানের সাথে যদি কার্বনেট হয় দ্রবণীয়, টু এর সাথে কার্বনেট আমরা এখনো জানি না, আমরা এখনো টু এর মৌলের কোনো পড়াশোনা করি নাই, তাই আমরা জানি না আসলে। সুতরাং এই দুইটা যে দ্রবণীয় এইটা আমরা অন্তত বুঝলাম যে এই দুইটা যেহেতু অদ্রবণীয় অপশন চাইছে এই দুইটা হবে না। কোনটা পানিতে দ্রবণীয়? এই যে দেখেন sodium sulphate, calcium sulphate, lead এবং স্ট্রনশিয়াম সালফেট, ওইগুলোর কথা আমরা এখনো জানি না, আমরা পড়বো। বাট আমরা তো এইটা অলমোস্ট জেনে গেছি যে এক নাম্বার গ্রুপের সাথে যদি সালফেট হয়, সালফেট থাকে, তাহলে সেই মৌলটা কি হবে? দ্রবণীয়। তাহলে চোখ বন্ধ করে এটা আমাদের দাগায় দেয়া যাবে। সেম ভাবে দেখো পানিতে কোনটা অদ্রবণীয়, আমরা তো অলরেডি জেনে গিয়েছি যে গ্রুপ ওয়ানের মৌলের সাথে যদি হাইড্রোক্সাইড হয় তাহলে সেটা দ্রবণীয়। তাহলে এটা দ্রবণীয়, এইটা দ্রবণীয়, গ্রুপ ওয়ানের মৌল, এটাও গ্রুপ ওয়ানের মৌল, এটা গ্রুপ ওয়ান না কিন্তু, এই যে এটাও গ্রুপ ওয়ানের মৌল, তাহলে গ্রুপ টু এর মৌল এটা। তাহলে এটা তো আমরা বুঝতে পারছি, আমি জানি না এটা কোনো পড়ি নাই, বাট বাকি তিনটা সম্পর্কে তো স্পষ্ট ধারণা আছে এইগুলো দ্রবণীয় হবে, তাহলে বাকি যেটা বেঁচে আছে সেটাই তো অদ্রবণীয়। সো ওইটারও পার্ট পড়বো আমরা, নিচের কোনটা পানিতে অদ্রবণীয়। দেখো ভালো করে বুঝো, সোডিয়াম নাইট্রেট দ্রবণীয় জানি, কারণ সোডিয়ামের সাথে কোনো কিছুর সাথে নাইট্রেট যুক্ত হইলেই সেটা দ্রবণীয় হবে যদি গ্রুপ ওয়ান মৌল হয়। তাহলে বেরিয়াম কার্বনেট এটা আমরা জানি না, বাট এই দুইটা যে আসলে পানির মধ্যে দ্রবণীয় এইটা আমরা জেনে গিয়েছি, তাই না? দেখছেন 25টা মৌল, এর আগে শুনলাম 4টা, এখানে হচ্ছে 25টা। মোট মৌল সংখ্যা কয়টা হলো বলতো? মৌলের সংখ্যা কিন্তু আমরা পড়ে ফেলছি অলরেডি 29টা। দেখো কত কম সময়ে 29টা মৌল আমরা শিখে ফেলছি। এখন বাকি যেই পার্টটুকু আছে সেটা হচ্ছে গ্রুপ টু এর মৌল। গ্রুপ কিসের মৌল বলতো বাবা? গ্রুপ টু এর মৌল। গ্রুপ টু এর মৌলের ক্ষেত্রে একই কাজ করব, একই কাজ বলতে ওই আগের মতো বাবা, এখানের মধ্যে সালফেটের সাথে যদি কানেক্টেড হয়, গ্রুপ টু এর মৌল যদি আপনার কার্বনেটের সাথে কানেক্টেড হয়, গ্রুপ টু এর মৌল যদি কখনো কখনো যদি হচ্ছে হাইড্রোক্সাইডের সাথে কানেক্টেড হয়, যদি কখনো নাইট্রেটের সাথে কানেক্টেড হয়, ভালো করে বুঝো গ্রুপ টু এর মৌল কারা আসলে? গ্রুপ টু এর মৌল হচ্ছে আমার এখানের মধ্যে হতে পারে হচ্ছে beryllium, magnesium, calcium, strontium, barium, এই পাঁচটা মনে রাখলে হয়েছে, এই পাঁচটা মৌলের নাম মনে রাখলে হয়েছে। এখন দেখো যদি আমি বলি এই জায়গাটার মধ্যে সালফেটের সাথে কানেক্টেড, তার মানে সবসময় মনে রাখতে হবে গ্রুপ ওয়ানের মৌল খুব সহজে দ্রবণীয় হইলেও গ্রুপ টু এর ক্ষেত্রে একটু কাহিনী করে, তারা একটু কাহিনী করে। দেখেন কাহিনীগুলো একটু মনে রাখতে হবে। সেটা হচ্ছে যদি সালফেটটা কানেক্টেড হয় বেরেলিয়াম এবং ম্যাগনেসিয়ামের সাথে, অর্থাৎ মৌল দুইটাকে কি বলতে পারি? বেরেলিয়াম কার্বনেট। দেখেন sorry barium sulphate, beryllium সালফেট, অথবা যদি ম্যাগনেসিয়ামের সাথে হয় তাহলে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। তখন আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যদি এই দুইটা হয় তাহলে এরা আসলে এই ক্ষেত্রে দ্রবণীয়, বাট বাকিগুলোর সাথে যদি কানেক্টেড হয়, যেমন আমি যদি বলি সালফেটটা কানেক্টেড হয়ে গেল ক্যালসিয়ামের সাথে, তার পরবর্তীতে স্ট্রনশিয়ামের সাথে, পরবর্তীতে বেরিয়ামের সাথে, তো এদের সাথে যদি সালফেট কানেক্টেড হয় ক্যালসিয়াম সালফেট অথবা হচ্ছে স্ট্রনশিয়াম সালফেট অথবা হচ্ছে বেরিয়াম সালফেট, সো এইগুলোর সাথে যদি কখনো সে কানেক্টেড হয়ে যায় তখন সেই যৌগগুলো হয় অদ্রবণীয়। অদ্রবণীয়, এইগুলো একটু মনে রাখতে হবে। গ্রুপ ওয়ানের মৌলের ক্ষেত্রে মনে রাখা খুবই সহজ, যার সাথে বিক্রিয়া করছি সেটাই আসলে পানির মধ্যে দ্রবণীয় হয়েছে, বাট চারটা আয়ন যাদের সাথে যুক্ত হয়েছে সেটা মনে রাখতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। পরবর্তী পাঠে যদি আমরা যাই সেটা হচ্ছে কার্বনেটের ক্ষেত্রে। সো কার্বনেটের ক্ষেত্রে একই কাহিনী হয়েছে বাবা, সেটা হচ্ছে বেরেলিয়াম এবং ম্যাগনেসিয়াম, এরা হচ্ছে মনে রাখবেন একটা জিনিস, সেটা হচ্ছে দ্রবণীয়, এই দুইটা দ্রবণীয়। দেখেন বেরেলিয়াম কার্বনেট আর ম্যাগনেসিয়াম কার্বনেট এরা কি হবে? দ্রবণীয় হবে। এই প্রথম দুইটা নিয়ে কাহিনী এই প্রত্যেকটা ক্ষেত্রে। বাট এইটা মনে রাখতে হবে এই জিনিসটা অ্যাসিডে দ্রবণীয়, একটা হচ্ছে অ্যাসিড আর একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ, এই দুই ক্ষেত্রে হচ্ছে সেই জিনিসটা দ্রবণীয় হবে। বাকি কোনো ক্ষেত্রে ম্যাগনেসিয়াম কার্বনেট বা ম্যাগনেসিয়াম কার্বনেট কোনো জায়গার মধ্যে দ্রবণীয় হবে না। তাহলে বাকিগুলো কি হবে? এইগুলো যদি দ্রবণীয় হয় আগের মতো ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম এদের সাথে যদি আমার কি যুক্ত হয় কার্বনেট, তাহলে সেটা কি হয়ে যাবে? অদ্রবণীয়। কি হবে? অদ্রবণীয়। অদ্রবণীয় কি হয়ে যাবে? অদ্রবণীয়। সো এখন যদি আমি বলি হাইড্রোক্সাইডের সাথে সেম ভাবে দেখেন, ভালো করে খেয়াল করেন, সেটা হচ্ছে হাইড্রোক্সাইডের সাথে যদি হয় beryllium hydroxide, magnesium hydroxide, calcium hydroxide, strontium hydroxide, barium hydroxide, একটু সুন্দর করে মনে রাখতে হবে। এইবার এর যে হাইড্রোক্সাইডটা আছে না, সেই হাইড্রোক্সাইডটা হবে অদ্রবণীয়। এবার উল্টাটা হবে, এতক্ষণ সে দ্রবণীয় হচ্ছিল, এবার সেটা অদ্রবণীয়, আর এইগুলোর হাইড্রোক্সাইড হয়ে যাবে দ্রবণীয়। যেমন হইতে পারে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা দ্রবণীয়, হইতে পারে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাও হবে দ্রবণীয়। আর এইখানের ক্ষেত্রে বেরেলিয়াম হাইড্রোক্সাইড, এটা কি হয়ে যাবে? অদ্রবণীয়। আর নাইট্রেট, নাইট্রেট যার সাথেই যুক্ত হোক না কেন, ক্যালসিয়াম নাইট্রেট হোক আর সোডিয়াম নাইট্রেট, ওরা চোখ বন্ধ করে আল্লাহর নাম নিয়ে দুনিয়ার বুকে সবসময় দ্রবণীয়ই হয়। তার মানে আমি যদি বলি ক্যালসিয়াম নাইট্রেট, হ্যাঁ বাবা দ্রবণীয়, কোনো সমস্যা নেই। আমি যদি বলি না ভাইয়া ম্যাগনেসিয়াম নাইট্রেট, হ্যাঁ সমস্যা নেই, সেটাও দ্রবণীয়। তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে মাঝে মাঝে আসলে অ্যামোনিয়াম দিয়ে দেয়, অ্যামোনিয়াম কার্বনেট। সুতরাং অ্যামোনিয়াম কার্বনেটটাও কিন্তু দ্রবণীয়, এটা একটু এইগুলোর বাইরে গিয়ে মনে রাখতে হবে। অ্যামোনিয়াম, এই যে অ্যামোনিয়াম কার্বনেট, এই যে অ্যামোনিয়াম কার্বনেট, এই যৌগটা কিন্তু পানির মধ্যে দ্রবণীয়। এখন খেয়াল করেন এই জায়গার মধ্যে বলছিল কোন যৌগটা পানিতে অদ্রবণীয়, অদ্রবণীয়। দেখেন ক্যালসিয়াম কার্বনেট, এই যে দেখেন এই যে কার্বনেটটা খেয়াল করেন, এই যে দেখেন ক্যালসিয়ামটা, ক্যালসিয়ামের কার্বনেটটা কিন্তু অদ্রবণীয়। তার পরবর্তী কোন যৌগটা দ্রবণীয়? ক্যালসিয়াম সালফেট, দেখেন এই যে ক্যালসিয়ামের সালফেট সেটা কিন্তু পানির মধ্যে অদ্রবণীয়। তার পরবর্তীতে তার মানে এটা অদ্রবণীয়। লেড সালফেট এটা মনে রাখবেন অদ্রবণীয়। স্ট্রানশিয়াম সালফেট এটাও মনে রাখবেন কি হবে বলেন তো বাবা, এটাও অদ্রবণীয়। সো এইটাও দেখেন অদ্রবণীয়। সেম ভাবে দেখেন এখানে বেরিলিয়াম হাইড্রোক্সাইড, এটা বলছে অদ্রবণীয়, পড়লাম না, এই যে দেখেন বেরিলিয়াম হাইড্রোক্সাইড অদ্রবণীয়। কোনটা অদ্রবণীয় দেখেন তো বেরিয়াম কার্বনেট হবে কিনা, এই যে দেখেন বেরিয়াম, এই যে দেখেন বেরিয়াম, বেরিয়ামের কার্বনেট কি হয়ে গেছে বলেন তো, এই যে উপরে লিখে দিছি অদ্রবণীয়, অদ্রবণীয়। তাহলে এখানে কয়টা পড়লাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আগে পড়ছিলাম 29টা, এই যে একটা 30টা, আর এখানে 5, 10, 15, 20, নেন 50টা মৌলের পানির দ্রবণীয়তা অদ্রবণীয়তাটা শেখাই দিছি। আশা করি পুরা জিনিসটা ভালো করে বুঝতে পারছেন। জিনিসটা যদি আপনি ছকের মাধ্যমে খুব কম সময়ে বুঝতে চান অবশ্যই খাতার মধ্যে লিখে নেবেন, একটু পড়বেন, মনে রাখবেন গ্রুপ ওয়ানের যা মৌল আছে সেগুলো যাই এই চারটা মূলকের সাথে যুক্ত হইলে দ্রবণীয়। গ্রুপ টু এর ক্ষেত্রে একটু কষ্ট করে মনে রাখতে হবে, আমি অনেক ইজি করে দিছি, সবগুলো জিনিস একসাথে করে ফেলছি। এমসিকিউ সলভিং সিরিজের যে লেকচারগুলো আমি দিয়ে আসতেছি অলরেডি অনেকগুলো লেকচার হয়ে গেছে, এমসিকিউ সলভিং সিরিজ আমার প্লেলিস্টে গেলেই পেয়ে যাবেন। গুণগত রসায়নের যদি কোনো লেকচার করে না থাকেন অবশ্যই কিন্তু করে ফেলবেন। গুণগত রসায়নের যা এমসিকিউ আছে, যা বেসিক আছে, যা সিকিউ সলভিং করতে চান সব।